Sita medicine corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি পূর্বে আপনাদেরকে কাঁচা রসুন খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করে ভিডিও দিয়েছিলাম। তো আমার একটা ফ্রেন্ড আমার চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ভাইয়া কাঁচা রসুন যদি খাই তো তাহলে অনেকটা আস্তে আস্তে ভাব, গন্ধ লাগে এবং বমি বমি ভাব মনে হয়, তো রসুনটা ভেজে খাওয়া যাবে কিনা? তো সেই বন্ধুর অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আমাদের আজকের ভিডিও ভাজা রসুন খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর আমাদের চ্যানেলে যারা একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যে ধরনের ভিডিও আমাদের কাছ থেকে আশা করছেন সে ধরনের যে বিষয়টা লিখে আমাদের যে চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, তো সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, আমাদের আজকের ভিডিওর টপিকস ভাজা রসুন খাওয়ার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো পূর্বে আপনাদেরকে রসুনের যে কার্যকারিতা গুলো রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলেছি। তো যাদের যৌন দুর্বলতা রয়েছে, স্ত্রীকে একদম আপনারা টাইম দিতে পারছেন না, আপনাদের শরীরে যে টেস্টোস্টেরন যে হরমোনের মাত্রাটা আছে, হরমোনের মাত্রাটা দিন দিন একদম হারিয়ে যাচ্ছে, দিন দিন একদম শুকিয়ে যাচ্ছে, তো সেটা বৃদ্ধির জন্য আপনারা এই ভাজা রসুনটা ব্যবহার করতে পারবেন। তো যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, শরীরে একদম রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের কম, আপনাদের একটা জ্বর হচ্ছে, জ্বর হওয়ার পরে দেখবেন শরীরটা একদম কমা হয়ে যাচ্ছে এবং জ্বর অনেক সময় সারতে আপনাদের দেরি হচ্ছে এবং শরীরে ক্লান্তি ভাব আপনাদের থেকে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, যাদের হজমের দুর্বলতা রয়েছে, আপনারা খাবার খাচ্ছেন তো একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছে হচ্ছে না, পেটে সবসময়ের জন্য ভরে থাকছে, পেটের ভিতরে ভাটুর ভুটুর শব্দ হচ্ছে, আপনারা এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনারা এই ভাজা রসুনটা আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, ইন্ডিয়া, চীন, জার্মানি তো আরও অন্যান্য দেশে এটি ঔষধি গুণ হিসাবে এই আপনাদের যে রসুনটা আছে, এই রসুনটা কিন্তু ব্যবহার করে থাকে এবং বাইরে যে দেশগুলো আছে তারা এটি ঔষধি শক্তি বলে মনে করে এবং এটি একটি শক্তিশালী খাবার হিসাবে তারা প্রতিনিয়ত সেবন করে থাকে। তো আপনারা আমি যে সমস্যার কথাগুলো আপনাদেরকে এই ভিডিওতে বলেছি, যাদের মাথার চুল উঠে যাচ্ছে, শারীরিক দুর্বলতা আপনাদের যাদের রয়েছে, টেস্টোস্টেরনের হরমোনের মাত্রা দিন দিন আপনাদের শুকিয়ে যাচ্ছে, দিন দিন হারিয়ে যাচ্ছে, তো আপনারা সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন সবজি হিসাবে এই ভাজা রসুনটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটার অসাধারণ কিছু শক্তি রয়েছে, আপনারা জানলে একদম অবাক হয়ে যাবেন। তো আমি কিন্তু পূর্বে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, তো আজকে আর আলোচনা করতে চাই না। তো আপনারা এখন তো কাঁচা রসুন খাওয়ার কথা কিন্তু আপনাদেরকে বলেছি, তো তাহলে আপনারা ভাজা রসুনটা কিভাবে আপনারা সেবন করবেন? তো বন্ধুরা, এটি আপনারা প্রতিনিয়ত সবজি হিসাবে অথবা ভর্তা হিসাবে আপনারা কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও এটি ভাজি হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনারা যে পরিমাণ খেতে পারবেন সে পরিমাণে কিন্তু আপনাদেরকে খেতে হবে, অর্থাৎ একটা থেকে দুইটি রসুন অথবা 8 থেকে 10 কোয়া রসুন আপনাদেরকে প্রতিদিন সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে।